নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো আমার earrings collection. কোনটি আপনাদের ভালো লাগছে সেটি কমেন্টে অবশ্যই জানাবেন। প্রথম collection গোল্ডেন কালার, তারপরে collection black colour, black কালারের টপ, আরেকটি হচ্ছে কালারিংওয়ালা টপ, সেটি সব কালার মিক্স করা রয়েছে। এটি আরেকটি নিউ collection, এটি গ্রিন কালারের earrings, এটি লাস্ট earring পিঙ্ক কালারের। কোনটি আপনাদের সবথেকে সুন্দর লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো রাখবো।